একদিকে মার্কিন রণতরীর মহড়া আর ডোনাল্ড ট্রাম্পের কঠোর হুঁশিয়ারি, অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সাহসী বার্তা। এরই মাঝে ওমানে চলছে ইরান ও যুক্তরাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ আলোচনা। ইরান কি শেষ পর্যন্ত তাদের পরমাণু কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের কাছে নমনীয় হচ্ছে? ইসলামী বিপ্লবের ৪৭তম বার্ষিকী পালনের প্রস্তুতি নিচ্ছে ইরান। এই প্রস্তুতির মাঝেই জাতির উদ্দেশ্যে রেকর্ড করা এক বার্তায় সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দিয়েছেন বিশেষ দিক নির্দেশনা। তিনি পরিষ্কার জানিয়েছেন, কোনো দেশের আসল শক্তি শুধু ক্ষেপণাস্ত্র বা অত্যাধুনিক যুদ্ধবিমান নয়, বরং জনগণের দৃঢ় মনোবল আর অবিচল ইচ্ছাশক্তিই হল জাতির শক্তির মূল ভিত্তি। খামেনি দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বলেন, শত্রুকে হতাশ করুন। যদিও দুই দেশের উত্তেজনার মাঝেও আশার আলো দেখাচ্ছে ওমান। উপসাগরীয় এই দেশটিতে গত সপ্তাহে দুই দেশের কূটনীতিকরা মুখোমুখি বৈঠকে বসেন। অব্যাহত সেই বৈঠকে অংশ নিতে ১০ ফেব্রুয়ারি ওমান যাচ্ছেন ইরানের সর্বোচ্চ নেতার উপদেষ্টা আলী লারিজানি। তবে সবচেয়ে চমকপ্রদ তথ্যটি দিয়েছেন ইরানের পারমাণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী। ৯ ফেব্রুয়ারি তিনি বলেন, ইরানের ওপর আরোপিত সব নিষেধাজ্ঞা তুলে নেওয়া হলে উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম তরলের ঘনত্ব কমাতে তেহরান প্রস্তুত। তবে ইসলামী স্পষ্ট করে বলেননি ইরান সব আন্তর্জাতিক নিষেধাজ্ঞা প্রত্যাহার চায় নাকি শুধুমাত্র যুক্তরাষ্ট্রের আরোপিত নিষেধাজ্ঞাগুলোর প্রত্যাহারের কথা বলছে। ইউরেনিয়ামের ঘনত্ব কমানো বলতে বোঝায় অন্য উপাদানের সঙ্গে মিশিয়ে এর সমৃদ্ধিকরণ মাত্রা কমিয়ে আনা। জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষক সংস্থার তথ্য অনুযায়ী পারমাণবিক অস্ত্র না থাকা দেশগুলোর মধ্যে একমাত্র ইরানই ৬০% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, যা অস্ত্র তৈরির মানের খুব কাছাকাছি। যদিও ট্রাম্প শান্ত হচ্ছেন না, একদিকে আলোচনার কথা বলছেন, অন্যদিকে মধ্যপ্রাচ্যে পাঠিয়েছেন বিশাল বিমানবাহী রণতরী। ট্রাম্পের হুঁশিয়ারি পরিষ্কার, চুক্তি না হলে পরিণতি হবে ভয়াবহ। এমনকি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে তার বৈঠকের কথা রয়েছে, যেখানে ইরানকে আরও কোণঠাসা করার পরিকল্পনা হতে পারে। সামরিক বিশ্লেষকদের মতে, ট্রাম্পের সামরিক চাপ ইরানকে আলোচনা টেবিলে কিছুটা নমনীয় হতে বাধ্য করছে।